তো গাইস, অনেকে আছে ফেসবুক অবশ্যই নিজের পার্সোনাল আইডিতে যদি ভেরিফাই থাকে অনেকেও খুশি হন, অনেক সৌন্দর্য দেখায়। তাই 2-3 মিনিটে আপনারাও কিভাবে ভেরিফাই করবেন মাত্র 3 মিনিটে, ঠিক আছে? আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি নিজের অ্যাকাউন্টে আপনি নিজেই ভেরিফাই করে নিতে পারবেন, ঠিক আছে? তো আমার অনুরোধ রইল শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে আপনিও ভেরিফাই করে নিতে পারবেন, ঠিক আছে? তো এইখানে দেখেন আমার একটা আইডিতে আমি ভেরিফাই করছি, ঠিক আছে? তো নিচে দেখেন, নিচে পিকচারগুলো যেগুলো আগের আপলোড করা থাকবে ওগুলোতেও কিন্তু ভেরিফাই দেখাবে। একটি কথা বলি, যতগুলো ভিডিও পিকচার আছে মানে সবগুলোতে এরকম ভেরিফাই দেখাবে, ঠিক আছে? আর ভেরিফাই থাকলে আপনার ফেসবুক আইডিটা স্ট্রং থাকবে, ঠিক আছে? সৌন্দর্যও দেখাবে। তো আমি একটা এই আইডিতে অলরেডি ভেরিফাই করে নিয়েছি, ঠিক আছে? তো এখন একটা নিউ আইডিতে ভেরিফাই করব কিভাবে, এটা দেখুন আমি দেখাই দিচ্ছি। তো আমি আমার ফেসবুকে চলে গেলাম, যাওয়ার পরে এখানে একটা আইডি দেখতে পাচ্ছেন, টিপস ভাই, ঠিক আছে? এই টিপস ভাই আইডিটা আমি ভেরিফাই করে নেব। যেমন এই যে একটি ফলোয়িং করা আছে, তার পিছনে দেখেন ফাঁকা, ঠিক আছে? তো এইখানে কিন্তু ভেরিফাই টিক চিহ্নটা দেখাবে, ঠিক আছে? এইখানে ভেরিফাই টিক চিহ্ন করার জন্য অবশ্যই আপনার আইডিতে, ফেসবুক আইডিতে যেটা আপনার আইডি কার্ড অনুযায়ী যে নামটি দেওয়া আছে ওই নামটি দিবেন। আর ফেসবুক পেজের ক্ষেত্রে আপনার নাম ঠিক রাখা লাগে না, যেমন হোক তেমনই ভেরিফাই হবে। কিন্তু ফেসবুক আইডি মেন আইডি যেটা, ওই আইডিটা আপনার আইডি কার্ড অনুযায়ী নাম থাকতে হবে, ঠিক আছে? তো টিপস ভাই, এটা কিন্তু আমার আইডি কার্ড অনুযায়ী নাম নাই, তো আমি আপনাদেরকে দেখানোর জন্য যখন আমি ভেরিফাই করে নেব ওটা আমি আইডি কার্ড অনুযায়ী নাম করে নেব, ঠিক আছে? তো এখানে সেটিং এ যাবেন, সেটিং এ যাওয়ার পরে নিচে দেখবেন এখানে পার্সোনাল ডিটেল লেখা আছে, ঠিক আছে? পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এইখানে ক্লিক করবেন, ঠিক আছে? মানে চারটা অপশন আছে, চারটার অপশনে যে কোনো এক জায়গায় ক্লিক করলে আপনারা যে কোনো একটি অপশনে চলে যাবে। তো এখানে কিন্তু দেখবেন আরো অনেক অপশন আছে, যেমন এখানে দেখবেন সাবস্ক্রাইব অপশন আছে, নিচে দেখবেন যে মিটা ভেরিফাই আছে। হ্যাঁ, এগুলোতে ক্লিক করবেন কিন্তু আপনার কাজ হবে না, ঠিক আছে? আপনারা নিজেরাও ট্রাই করে দেখেন কাজ হবে না। আর কাজ কেন হবে না আর কেন হবে, কোথায় গেলে কাজ হবে আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? ভালোভাবে দেখুন। এখানে দেখেন মিটা ভেরিফাই সাবস্ক্রাইব, আর উপরে দেখেন পার্সোনাল ডিটেল, তারপর your information and permission, ঠিক আছে? নিচে দেখেন মিটা ভেরিফাই। তো এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, কোনটা অপশনে গেলে আপনি ভেরিফাই করতে পারবেন। এখানে আমি দেখেন ভেরিফাই অপশনে দিলাম, এরকম অপশন আছে, চলে আসে, ভেরিফাই অপশন আসে না। ভেরিফাই অপশন আনতে গেলে অবশ্যই আপনার এখানে যেতে হবে, ভেরিফিকেশন, এখানে ক্লিক করুন, ঠিক আছে। আর আমার ভয়েসটির সাথে ভিডিও ম্যাচিং হচ্ছে না, কারণ আমি ভয়েসটি পরে দিয়েছি, আপনারা একটু ম্যাচিং করে নিন। তো এই চারটা অপশনের ভিতরে যে কোনো একটি অপশন ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার সঙ্গে এরকম অপশন আসবে, ঠিক আছে। আসার পরে পার্সোনাল ডিটেল এখানে ক্লিক করবেন। তারপর নিচে দেখবেন সাবস্ক্রাইব, এখানে অপশন আছে, এখানেও ক্লিক করতে পারবেন। দেখেন মেটা ভেরিফাই, এখানে ক্লিক করবেন, অবশ্যই কিন্তু ভেরিফাই অপশন আসবে না, সেম ওই আগের মতো অপশন চলে আসবে। দেখেন ওই রকম অপশন চলে এসেছে, ঠিক আছে। তো ওই রকম অপশন করার জন্য নিচে একটা লেখা দেখতে পাচ্ছেন, যেটা হলো যে মিট পে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের ভেরিফিকেশন অপশনটা করতে পারবেন। এখানে যদি কোনো ইমেল অথবা কোনো ফোন নাম্বার যদি অ্যাড করা না থাকে, তো ওই ক্ষেত্রে একটা অ্যাড করে নেবেন, ফোন নাম্বার হোক অথবা ইমেল হোক, অথবা দুইটাই অ্যাড করবেন, যে কোনো একটি হলেও অ্যাড করা থাকা লাগবে। অ্যাড করা না থাকলে ভেরিফাই অপশন থাকবে না, ঠিক আছে। যে কোনো একটি অপশন অ্যাড করে নেবেন, জিমেল অ্যাড করে নেবেন, এটা সবার থেকে ভালো হবে। তারপরে উপরে দেখেন অ্যাড ডেবিট কার্ড, এখানে এসে ভালো একটা কথা বলি যে সবারই কিন্তু মাস্টার কার্ড থাকে না, ঠিক আছে। তো ওই ক্ষেত্রে কিন্তু ভেরিফাই করে নিতে পারবেন। কিভাবে আমি বলে দিচ্ছি, যার মাস্টার কার্ড আছে অবশ্যই কার্ড নাম্বার দিয়ে, সিভিভি কোড দিয়ে, ডেট অফ বার্থ দিয়ে, নাম দিয়ে এখানে সেভ দিবেন। অবশ্যই কিন্তু সেভ দেওয়ার সঙ্গে এখানে পেমেন্ট যাবে, 900 টাকার মতো পেমেন্ট কাটবে। আর যাদের কার্ড নাই তারা আমার ভিডিও নিচে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাই দিবেন আমি ভেরিফাই করতে চাই, ঠিক আছে। তো আমি সময় মতো রিপ্লাই দিয়ে দেবো আপনাদেরকে।
যাদের কার্ড আছে তারা তো অবশ্যই করতে পারেন, যাদের কার্ড নাই আমার সাথে যোগাযোগ করবেন, সাবস্ক্রাইব করে কমেন্টে জানাই দিবেন, আমি আপনাদেরকে ভেরিফাই অপশন করে দিব, ঠিক আছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।